বিস্ফোরণের জেরে কেঁপে উঠল নারায়ণকুড়ির মাঝপাড়ার বাড়িঘর। বৃহস্পতিবার ইসিএলের কুনুস্তরিয়া এরিয়ার নারায়ণপুর খোলামুখ খনিতে দুপুরবেলায় ভয়াবহ বিস্ফোরণের জেপে কেঁপে উঠল নারায়ণকুড়ির মাঝপাড়ার বাড়িঘর, যার জেরে ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কিছু বাড়িঘর। ঘটনার ঘটার পরেই এলাকার গ্রামীণবাসীরা ব্যাপক ক্ষোভে ফেটে পড়েন। এলাকায় অসংখ্য গ্রামবাসী ইসিএলের ওই খোলামুখ খনির কার্যালয়ে ব্যাপক পরিমাণে ভাঙচুর চালান। তার সাথে সাথে ওই এলাকায় থাকা যানবাহনও ভাঙচুর চালায়। এই ঘটনার পর পরই পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে এসে পৌঁছায় ইসিএলের নিরাপত্তা রক্ষী ও পুলিশ প্রশাসনের বিশাল বাহিনী। তারপরেও গ্রামীণদের ক্ষোভকে ঠান্ডা করা যায়নি।
পেয়ে ঘর ভাঙেনি, এর ওপর দিয়ে মাটি এসে পড়েছে, সে ধাক্কা পেয়ে কোনো আওয়াজ পেয়ে ভেঙেছে, তা নয়, চাপ এসে পড়েছে।
এই মুহূর্তে ইসিএলের আধিকারিকরা ঘটনাস্থলে চম্পট দিয়েছিলেন।
দেখুন মাটি ঘরের ভিতরে পাথর, এখানে পাথর, আর এই
পুলিশ প্রশাসন সামাল দিচ্ছেন পরিস্থিতি। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
দেয়ালগুলো ফেটে আছে।
বাচ্চাগুলো ওখানে খেলে।
ওগুলো ফেটে আছে, দেয়ালগুলো ফাটা রেখে দাও।
আমাদের তো দুপুরে বাচ্চারা গরিব মানুষের ঘুমোবে না, সব বাইরে খেলে। আর দেখো কিভাবে হয়েছে, এর জীবনটা যেত।
এটা দিয়ে ছাদে ছিল, আর এটা শ্বশুর ভাগ্যে ভিতরে ঢুকে গেছে, বাস পাঁচিলটাতে।
এই দেওয়ালটা তো পুরো ফেটে আছে, এখন আমরা যাতায়াত কি করে করবো গলিটিতে সেটাও ভাবছি, এটা তো পড়বে।
ওই যে দেয়ালটা, ওই ইয়েগুলো ফেটে গেছে।
ওটাই তো বলছি, এবারে পড়ে যাবে তো আমরা কি করবো, এখন আমাদের কি ব্যবস্থা হবে?
ওইগুলো না ফেটে গেলে তাহলে বাচ্চা নিয়ে পেরোনো অসুবিধা।
ঘর ভিতরে চলুন, ঘর ভিতরে মাটি ঢুকেছে, ওগুলো দেখুন। চলুন, ঘর ভিতরেও ঢুকেছে।
এজেন্ট আসছে, কে বলেছে এজেন্ট আসছে?
এই তো ঘরটা ওই দিকটা ফেটে আছে, আমরা আবার থাকবো কোথায় রাত্রে? ভয় তো লাগছে যে পড়ে যাই যদি। আজ কি হতো গো আমাদের, এতগুলো লোক মারা যেত, এই ছোট ছোট ছেলে, বাবারে কি হতো বলো ওদের কাছে। হ্যালো, আর বাবা আজকে কি হতো গো, একবারে ছাদের উপরে বড় পুস্ত মাটি এসে পড়ে ঘর পড়েই গেছে একবারে। ফোন করে কিন্তু ভিডিও কলে দেখবি, দাঁড়া, এই তো ইয়েতে ছাড়বে দেখবি। তনু মারা যেত। হ্যাঁ, উনুনও ঘরে ছিল। কিভাবে
এগুলো আছে দেখবি।
দেখুন, এইভাবে যদি পড়ে যায় তাহলে কি করে আমরা কোথায় থাকবো?
ভিতরে পড়ে গেছে।
যা করার তোমাদের হয়ে গেছে, যা করে দিয়েছে।
Director General Mines and Safety.
আর ঘরে একদম ছাপ্পরের শুয়েছিল। ছিল বটে।
দরজাটা টানা দিকে, দরজাটা টানা দিকে।
আর কি কি ভেঙে গেছে এগুলো দেখা।
এটা হাড়ি আলমারি আছে, এদিকে বড় বাস্ক আছে, সিমেন্ট কেনা পাথর, বড় পাথর
একদম দরজা থেকে
জলগুলো পড়েছে বলে গুলা গেছে, হ্যাঁ, পাথরটা গলে গেছে।
বড় পাথর
সব দেখাও, বালতিগুলো ভেঙে গেছে, জলটা পড়ে গেছে, ওই জন্য
এরকম বড় পাথর।
শ্রীকান্ত বাবা কোথায় গেছে?
বড় পাথরটা বলছে শ্রীকান্ত বাবাকে।
ডাকতেই তো
ভিতর দিকে কিছু ক্ষতি হয়েছে তো
তারপরে ইয়ে ওপারটা তো
আর কিছু নাই। হ্যাঁ, হাতি পাড়ায় আছে শুন। ওই মদনটা এসে মেরেছে পাথরটা, দেখো সাদা হয়ে আছে। একটা যে পুকুরকে
এইখানে গুড়া গেল দেখো,
এইসব পাথর মাথায় পায় তো মরে যাবে।
বাবারে,
ওই ঘরে যদি দেখান দেখান এমনি করে।
হ্যাঁ
কত বড় ক্ষতি হতো,
ফেলেছে রাস্তায়।
দেখুন, আমার ঠাকুমা ছিল, আমার বাচ্চা ছিল, আমার ননদ ছিল।
দেখুন তাহলে আমার নাতনিটা মরে গেল আজকে, গিয়ে বিটি ছেলেটাকে সারা জীবন রাখতে হতো।
আসছে ওই।
আমি দু ঘরে গিয়ে এই বড় পাথর পড়েছে, বারবার বলা হয়েছে, তবু শুনে যে প্লাস্টিক এরকম করে না। এত বড় বড় পাথর দিয়ে ঘরে পড়েছে, ছোট ছোট বাড়িতে বাচ্চা, আমরা তো গরিব মানুষ। বারবার এদিকে বলা হয়েছে, এরা কোনো মাইনেই করে না। আমরা গরিব বলে আমাদের কোনো জীবনের দাম নেই। এই যে বাচ্চাটা মারা গেছে, কি হতো বাচ্চাটা কি শুনে যেতে পারতো?
ছিল না, ভাগ্যে যে ছিল ক্ষতি হয়ে যেত স্যার। এই যে এখানে আমরা শুয়েছি, উপর থেকে পড়েছে, ফুটেছে, সব বিছানার মধ্যে সব পড়েছে। কত বড় দেখো ক্ষতি হতো আজকে।
আমাদের ঘর গেলানে কোনো দাম আছে বলো?
আর এই যে দেখো দেয়াল গুলো দু ফাঁক করে দিয়েছে। প্রতিদিন দিনা মাটি ফুটায় ফুটায়, দিন রাত ফুটায় ফুটায়, প্রতিদিন কত বলবো, কত বলে বলে আসছে।
কিন্তু কোনো কথাটাই শুনছে না। প্রতিদিন ফুটে ফুটে দেয়ালগুলো না মাটি ঝরছে, ইট ফুটেছে, কোনো টালি ফুটে যাচ্ছে, দেয়ালগুলোকে দু ফাঁক করে দিচ্ছে। আর আমাদের কাঁচা বাড়ি একটুকুনি আওয়াজে শব্দতে ফেটে যাচ্ছে। বলে বলে আমরা থকে গেলাম, আমাদের কথা কিছু মতে আর শুনছে না। আজকে যখন ক্ষতি হতে হতে বাঁচলো, তখন যে আমরা বলেছি অফিসে, তখন অফিসের স্যাররা বললো, বলছে ঠিক আছে আমরা দেখছি, কোনো ব্যবস্থা করছি। তো ব্যবস্থা কি করবে, আবার তো আবার চালু করে দিবে, টাকা পয়সা দিয়ে দিবে, আবার চালু করবে, তো আবার তো ঘর দুয়ার ফুটে যাবে আমাদের। তা আমাদের টাকা পয়সা দরকার নাই। যেমন এখানে ওসবি যেমন না হয়, একদম ওসবি বন্ধ হয়ে যায়। আমাদের জীবনগুলো বেঁচে রইলে বহুত আমরা করে খেতে পারবো। আর আমাদের জীবনগুলো চলে যাবে তো আমরা কি করবো? টাকা পয়সা নিয়ে ঘর বাড়ি নিয়ে কি করব? ঘর বাড়ি নিয়ে কাকে দেখাবো, কি করবো ওগুলাকে নিয়ে?
একটা পাথর এমন ভাব পেয়েছে যে মেয়েটা মানে ইয়ে হয়ে আছে।
কি মেয়ের কোনো চোটঘাট লেগেছে পাথর পড়ার কারণে?
না, আমরা তো হড়বড়ে চলে এলাম এদিকে।
আচ্ছা,
হ্যাঁ, যে খাদানটাকে বন্ধ করি, ইয়ে করি।
তো এখন কি চাইছেন আপনারা?
ক্ষতি ওসবই বন্ধ করি, ওসবই বন্ধ করে দিই।
দরকার নেই অসুবিধা।
কেন প্রতিবারে আমাদেরকে এরকম।
আপনারা কর্তৃপক্ষের সঙ্গে দেখা করলেন, কর্তৃপক্ষ কি আশ্বাস দেন? কর্তৃপক্ষের সঙ্গে দেখা করা হলে তারা কি বলেন?
করে বলে যে না আর হবে না, আর হবে না।
এখন কি দেখা করেছিলেন?
হ্যাঁ, এখন তো আছে, ওরা বলছে না আমরা ইয়ে হবে না, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
এখন কেউ নাই তো এইখানে মধ্যে কেউ নাই।
বড় পাথর একদম উড়ে আইলো একদম ওসপি থেকে।
কটার সময় এটা?
ওই দিয়েছে একদম এই গেলা, এই গেলা, গেলা একদম সব ভেঙে চুরে গুড়িয়ে করে দিয়েছে একদম, এরকম করে চলে গেল একদম পুকুর দিয়ে জল পড়ল লোকে দিয়ে পরে।
হ্যাঁ, তখন আপনারা কি করছিলেন? এখানে কেউ ছিল?
আমরা ওদের ছিলাম গা। আগে কখনো হয় না, এই প্রথম হইল। এই যে দেখুন, এই যে মাটি, হ্যাঁ দেখো, দেখুন, হ্যাঁ দেখো, এই ওসবি থেকে পাথরটা এরকম বড় একদম তীরের পরে উড়ে আইলে একদম, হ্যাঁ দেখো, দু ফাঁক, হ্যাঁ দেখো, দু ফাঁক করে দিয়েছে, দু ফাঁক করে দিয়ে একদম এগুলো ভেঙে চুড়ে একদম সিধাই চলে গেল, একদম পুকুরে জল দিকে চলে গেল একদম।
কপাট গেল ভেঙে, কপাটটা ভেঙে গেল, না হলে আর লোক মরে যেত।
কত বাড়িতে কেউ ছিল সে সময়?
হ্যাঁ,
কে কে ছিল তখন?
আমরা ছিলাম, আর বৌমা ছিল, বৌমা ওইদিকে গেছে, একটা জেঠিমা ছিল,
এর আগে এরকম কখনো হয়েছে?
না কিছু হয় না।
ফেটে গেছে, আমার ফেটে
কি নাম আপনার?
আমরা সরস্বতী।
গেছে। ওই ওই।
কি ঘটনা হয়েছে?
ঘটনা এই ব্লাস্টিংয়ের কথা প্রত্যেক দিনই বলা হয়েছে, আর প্রত্যেক দিনেই মানে ব্লাস্টিং করছে, এমনভাবে ব্লাস্টিং করছে যে ঘর দুয়ার সব হিলে যাচ্ছে। আজকে তো এমন ব্লাস্টিং করেছে যে পাথর উড়ে সব গ্রামবাসীদের ঘরে গিয়েছে, অ্যালবেস্টারগুলো ভেঙে গেছে, কারো কপাট ভেঙে গেছে, দরজা ভেঙে গেছে, কারো পায়ের চোট লেগেছে, কারো হাতে চোট লেগেছে। তাহলে এইগুলো ওই রকমভাবে যদি এজেন্সি কাজ করায় তাহলে পাবলিক যাবে কোথায়? গাঁয়ের লোক কোথায় যাবে? গাঁয়ের লোককে বাস করতে হবে এখানে? তাহলে গাঁয়ের লোককে শিফটিং করাই তো অন্য জায়গায়। দিয়ে গ্রামে যত কয়লা আছে নিয়ে যা, কয়লা তো নিতে বাধা নাই।
আপনার নাম কি?
আমার নাম মমতা বাউরি।
আপনারা চাইছেন কি?
আমরা চাইছি যে ব্লাস্টিংটা কম করে করুক, ব্লাস্টিং যেন না হয় ওই রকমভাবে, যেন ক্ষতি কারোর না হয়, আর যেগুলো ক্ষতি হয়েছে সেগুলো যেন ক্ষতিপূরণ দেওয়া হয়।
কি নাম আপনার?
মমতা বাউরি।
हम लोग को आया, मारा सबको, कितना आदमी को पीठ फाड़ दिया, मोबाइल ले लिया, पर्स ले लिया, 3500 रुपया था वो भी ले लिया। हम लोग को बहुत मार मारा, केमाड़ी तोड़ ताड़ दिया, सब सामान उमान हम लोग का चला गया।
तो इधर बहुत भांगा फूटा है।
भांगा फूटा आया गैंता से सबको केमाड़ी उमाड़ी सब तोड़ ताड़ दिया, जो पकड़ाया उसको मारा, गाड़ी का शीशा उसा पूरा तोड़ दिया।
गाड़ी का शीशा
हम लोग का क्या कसूर था?
रूम तोड़ दिया, मेज तोड़ दिया।
आपका?
हमारा जितेंद्र कुमार नाम है।
आप वर्कर है?
जी, मशीन चलाते हैं।
तो अभी कहाँ जा रहा है?
अभी जा रहे हैं, इसे यहाँ कोई नहीं है तो हम क्या करें? हम लोग यहाँ मरेंगे? सब कोई निकल गया, जो कितना का आदमी को पीठ फाड़ दिया।
तो आप लोग छोड़ के चल जा रहे हो?
जा रहे हैं, अब जैसा होगा वैसा किया जाएगा। अब में कोई नहीं है तो हम
যাচ্ছে এই খোলামুখ খনিতে এর আগেও একটা দুর্ঘটনা ঘটেছিল, তার জন্য বিশাল আন্দোলন হয়েছে। আজকেও দেখা যাচ্ছে গ্রামবাসীরা মানে খুব ক্ষোভের মধ্যে রয়েছে, কারণটা কি?
কারণ একটাই, ব্লাস্টিং। যেভাবে ব্লাস্টিং হচ্ছে তাতে লিগেল ওয়েতে এই পাওয়ারমেন্টের এত সামনে গ্রামে ব্লাস্টিং হওয়া উচিত নয়, কিন্তু তথাপি যেভাবে ব্লাস্টিং হচ্ছে দিনের পর দিন, তাতে গ্রাম বাড়িতে ফাটল দেখা দিচ্ছে। আজকের যে পরিস্থিতিটা হয়েছে তাতে ব্লাস্টিং হওয়াতে গ্রামের মধ্যে পাথর উড়ে গিয়ে পড়ে, দু চার চার পাঁচটা বাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং কিছু মানুষও মারা যেতে পারতো। তো আমাদের আজ গ্রামের মানুষের অসহায়, তো ওরা করবেটা কি? কাউকে বলে কোনো কাজ হচ্ছে না। আমরা বারবার আন্দোলন, আপনারা হয়তো দেখেছেন আমাদের এমএলএ মহাশয় নিজে এসে রাতভর আন্দোলন করে কি পরিস্থিতিতে দাঁড়িয়েছিল মানুষ। আজকের দিনে আমার এই গ্রাম অঞ্চলে মানুষরা প্রচণ্ড অসহায়।
কেন অসহায় এই কারণে যে এত বড় একটা মাইন্স চলছে, লোকাল ডেভেলপমেন্টে কিছু নেই, নাম সাক্ষী জবর। আমরা এর জন্য আরটিআইও করা হয়েছিল যে আপনারা লোকাল ডেভেলপমেন্টটা কী করেছেন, কোনো উত্তর নেই, কোনো কিছু নেই, আজ পর্যন্ত কোনো রেসপন্স আসেনি। তো আমি আপনার মাধ্যম দিয়ে লোকালের গ্রামবাসীদিকে বলবো যে রাজনীতি অনেক হবে, গ্রাম যদি বাঁচাতে যান সবাই একত্রিত হন, একত্রিত না হলে এই গ্রামগুলোকে বাঁচানো যাবে না, যেভাবে অন্যায়ভাবে ব্লাস্টিং চলছে।
এর আগেও তো বহুবার এই নিয়ে বিক্ষোভ হয়েছিল।
আমরা আমাদের পথে লড়াই করে যাচ্ছি এবং যতদিন থাকবো লড়াই করে যাব, দেখা যাক শেষ কী হয়।
এখন কি কাজ বন্ধ?
এই মুহূর্তে তো আমিও খবর পাওয়ার পর আসাতে দেখলাম যে এই মুহূর্তে কাজটা বন্ধ রয়েছে, কিন্তু সেটা কতদিন থাকবে কী থাকবে আমি এখন কোনো উত্তর দিতে পারছি না সেভাবে, কেন আমার সামনে কোনো কমিটমেন্ট হয়নি। আমি একটু লেটে আসতে, কারণ আমি একটু বাইরে ছিলাম, তো একটু আসতে দেরি হলো আমার। এসে পৌঁছে পরে দেখলাম যে টোটালি বন্ধই রয়েছেন এবং লোকাল থানার ওসিরা জায়গাটা ক্লিয়ার করার চেষ্টা করছেন।
একাধিক গাড়ি দেখি ভাঙচুর, একজন আহত হয়েছে।
বলতে পারছি না, এটা নিয়ে আমি বলতে পারবো না, কেন সেই মুহূর্তে আমি এখানে ছিলাম না। আজ জাস্ট আমি আমার নাম বাদশা চ্যাটার্জি, ভারতীয় জনতা পার্টির ওল্ড এগারা গ্রামের পঞ্চায়েত মেম্বার।
আপনার নাম?